আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সকালেই আমার কাজের যে খালা, সে খালা ঘর পরিষ্কার করে দিয়ে গেছে, ঘর মুছে দিয়ে গেছে। আর আমি ঠিক এই বেলকনির এইখানে একটা ঘাস ম্যাট বিছিয়ে দিয়েছি আর একটা কুশন রেখেছি। আর এখানে দুইটা আর্টিফিশিয়াল ফুল মানে বেশি ছিল, এক্সট্রা ছিল, তাই এখানেই রেখে দিলাম। এখানে একটু বসতে ভালো লাগে, বৃষ্টি হয় বা আমি একটু বসে চা খাই, ভীষণ ভালো লাগে, তাই এখানে এই ম্যাটটা দেওয়া, ঘাস ম্যাটটা দেওয়া।
বেশ কিছুদিন থেকে বৃষ্টি হওয়াতে কাপড় শুকাচ্ছে না, খুব একটা ঝামেলায় পড়ে গেছি। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা তো জানেন যে ছোট বাচ্চাদের কত কাপড় হয়। এখন এটা ফেলে তো তখন এটা ফেলে, জামা এটা লাগিয়ে ফেলে, বারবার কাপড় চেঞ্জ করতে হয়, ড্রেস চেঞ্জ করতে হয়। তাই ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিতে আসলাম।
ঈদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। ঈদে আমরা সবাই চাই ঘরটা একটু অন্যরকম লাগুক, দেখতে একটু ইউনিক লাগুক, সুন্দর লাগুক। আর এই জন্যই এই জুট ম্যাটটা কিনেছি এইবার। কিন্তু আনবক্স করার সময় আমার ভিডিও করতে মনে ছিল না, মানে পার্সেল হাতে পাওয়ার সাথে সাথে অস্থির লাগে খুব, যে কখন আমি হচ্ছে আনপ্যাক করব, বের করে দেখব যে আমাকে ঠিকঠাক প্রোডাক্টটা দিয়েছে কি না। আর যেহেতু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমি প্রোডাক্টটা খুলে দেখি সব সময় নিশ্চিত হওয়ার জন্য, আর সেরকমই আমি খুলে ফেলেছিলাম। তারপরে যখন বেডের সামনে দিলাম তখন আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখে কেমন লাগতেছে। কিন্তু বেডের সামনে যখন দিতে আসলাম, বিছিয়ে দেখলাম, তখনই দেখি বেডের বেডশিটের সাথেই আমার জুট ম্যাটটা একদম ম্যাচিং হয়ে গেছে, মানে একটা কম্বো সেটের মতো লাগছে দেখতে। আর যদিও বা এই জুট ম্যাটের সাথে তিনটা বাস্কেটও আছে। আমি একটা পেজ থেকে এটা অর্ডার করেছিলাম। তারপরে সকালের নাস্তাটা একটু করে নিচ্ছি। সকালের থেকে অনেক ধকল গেছে, আর খুব সকালে আমি নাস্তা করতে পারি না। আর নাস্তার জন্য ইদানিং আমি এইটাই খাচ্ছি, চিয়া সিড, টক দই, আর হচ্ছে এখানে অ্যাপেল কেটে নিয়েছি, আর এখানে আম কেটে নিয়েছি অর্ধেকটা, সব কিছু মিক্সড করে এটাই খাচ্ছি, একটা হেলদি ব্রেকফাস্ট।
মানে ঝটপট করে এটাই সকালে রেডি করে তারপরে এটাই খাই। ইদানিং এটা খেতেই বেশি একটা ভালো লাগতেছে। আর আপনারা চাইলে এরকমভাবে ব্রেকফাস্ট করতে পারেন। যারা বেসিক্যালি ডায়েট করতেছেন তাদের জন্য এটা কিন্তু খুব হেলদি একটা ফুড হবে। সকালে যদি এরকম একটা ব্রেকফাস্ট করা যায় তাহলে আর সারাটা দিনের হচ্ছে পুষ্টি নিয়ে বা সারাটা দিনের কোনো এনার্জি নিয়ে কোনো কমতি হবে না, আর দুশ্চিন্তাও করতে হবে না। খেতে খেতে চলুন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। কিছুদিন আগে আলভির পাপা আবার কক্সবাজারে গিয়েছিল ফ্রেন্ডদের সাথে ট্যুরে, আর সেখানে আমি বারবার করে বলে দিয়েছিলাম যে আলভির নাম লিখে এরকম একটা জিনিস নিয়ে আসার জন্য। এটাকে আসলে কি বলে, শামুক বলে না কড়ি বলে আমি ঠিক জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। অনলাইন থেকে ডিম আর মুরগি অর্ডার করা হয়েছিল একটা পেজের থেকে। এই মুরগিগুলো আর এই ডিমগুলো নাকি হেলথের জন্য অনেক ভালো। আর এটা হচ্ছে ন্যাচারাল এগ। এই মানে মুরগিগুলাকে ওরা আলাদা করে ফুড খাওয়ায়, মানে মুরগির যে ভালো ফুডগুলো, মানে আমি কিন্তু এটা বিস্তারিত জানি না, যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিস্তারিত জানতে চাইলে এই পেজে হচ্ছে নক দিলেই আরও ভালোভাবে জানতে পারবেন। আর এখানে দুই মানে দুই খাঁচি ডিম দিয়েছে, যে দুইটা প্যাকেট আলাদা করে। আর এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, একটা ডিম ভেঙে একদম যে ভিজে গেছে। আর এখানে তিনটা মুরগি অর্ডার করেছে।
মুরগিগুলো কেটে একদম পরিষ্কার করা, আমি শুধু জাস্ট হচ্ছে একটু ছোট ছোট টুকরা করেই রান্না করে ফেলতে পারবো বের করে। আপনারা চাইলে এই পেজের থেকে অর্ডার দিতে পারেন। আমি এখানে পেজটা মেনশন করে দিচ্ছি। এই যে খাস ফুড।
রাত হতে হতেই দেখি আলভির পাপা এখানে আম নিয়ে এসছে, আম নিয়ে হাজির। এখানে দুই খাঁচি আম নিয়ে আসছিল টোটাল, আর এক খাঁচি আমার শ্বশুর পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে আমরুপালি, আর আরেকটা খাঁচি দিয়েছে আমার হাজবেন্ডের এক ফ্রেন্ড, খুবই ক্লোজ ফ্রেন্ড, রাজশাহীতে থাকে, রাজশাহী থেকে আম পাঠিয়ে দিয়েছে। এই আমগুলো বেশ সুন্দর, বড় বড় সাইজ, আর খেতেও অসম্ভব মিষ্টি ছিল আমগুলো। আর এই আমগুলো কিছু আমি ফ্রিজে অলরেডি রেখে দিয়েছি, আর এখানে আরও কিছু নিয়েছি ফ্রিজে রাখার জন্য। আর এটাও আমি কিছু ফ্রিজে রেখে দিব, আর অল্প কিছু বাইরে রাখবো, কারণ অনেকগুলো একসাথে বাইরে থাকলে সব যখন পেকে যাবে, অনেক বেশি পেকে যাবে, তখন আর খেয়ে কভার করতে পারবো না, মানে আমগুলো পচে যাবে। এই জন্য আশেপাশে সবাইকে দিব, দিয়ে তারপরে যা থাকবে তাই এভাবে ফ্রিজে করে রেখে দিব। আর এগুলো অল্প কিছু বাইরে রেখে দিয়ে এভাবে আস্তে আস্তে খাবো যখন পেকে যাবে।
আমগুলো গুছিয়ে রাখলাম, রেখে রাত্রে ডিনারের ব্যবস্থা করলাম। আর বৃষ্টির দিনে আলভির পাপা একটু ভাজাভুজি খেতে চাচ্ছিল, মানে কোনো সবজি তরকারি কোনো কিছু খেতে চাচ্ছিল না, তাই এখানে একটু আলু ভাজি আর একটু বেগুন ভাজা করে নিলাম, আর সাথে একটু রুই মাছ ভাজি করেছি আমাদের তিনজনের জন্য, আর একটু সালাদ। বৃষ্টির দিনে এরকম গরম ভাতের সাথে গরম গরম এরকম ভাজাভুজি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার কেমন লাগে আপনারা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাত্রে ডিনার করে নেওয়ার পরে আমরা একটু ফল খেয়ে নিলাম। এই লিচুগুলো গতদিন নিয়ে আসছিল আলভির পাপা, আর লিচুগুলো খেতে এত মজার ছিল, এত মিষ্টি। আলহামদুলিল্লাহ এই গরমে আমরা অনেক রকম ফলই খেয়ে নিয়েছি। জামরুল খেয়েছি, তারপরে জাম, কাঁঠাল, আম আর লিচু।
আমার আব্বু একটা কথা বলতো যে বছরের ফল নাকি একবার হলেও খেতে হয়, মানে যে বছরে যে ফলটা বের হয়, সিজনালি যে ফলটা আসে, আল্লাহর নিয়ামত, একবার হলেও খেয়ে দেখতে হয় বা একটু টেস্ট করতে হয়। এমন অনেকেই আছে অনেক কিছু পছন্দ করে না, অনেক ধরনের ফল পছন্দ করে না, আবার যেটা পছন্দ করে সেটাই বেশি করে হয়তো খাওয়া পড়ে সবারই, এটাই স্বাভাবিক। কিন্তু একবার হলেও একটু ট্রাই করে দেখা উচিত যেটা আমরা পছন্দ করি না সেই ফলটা। লিচু খেতে খেতেই আপনাদের সাথে বিদায় নিয়ে নিই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা শেষ পর্যন্ত এখনও ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।